আমাদের খাওয়া দাওয়া এই তো ঘুরতে ঘুরতে চলে আসলাম। এটা হচ্ছে সেন্টার। দেখেন ভিউয়ার্স, এই যে আসসালামাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি বোলোনিয়া শহর থেকে খুব কাছে একটা ছোট্ট শহর, নাম হচ্ছে MONTERENZIO। তো খুব সুন্দর এরিয়া, চারিদিকে প্রচুর পাহাড় আছে, আমার পেছনে পাহাড়, ক্যামেরার পেছনে পাহাড় আছে। সো এই তো আজকে একটা ছুটির দিন একটু ঘুরতে বের হইলাম, তো চিন্তা করলাম আমাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করি। সো দেখতেই পারতেছেন কেমন সুন্দর। তো তার আগে দেখে আসুন আপনারা আমাদের আসার রাস্তাটা কেমন ছিল।
এই মুহূর্তে আছি বোলোনিয়ার খুব কাছের একটা শহর কাস্তেল দে বৃত্তি, একেবারে পাহাড়ি এরিয়া, খুবই সুন্দর। সামান্য অল্প একটু উঠেছি, এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যায় বোলোনিয়া শহরের। ওই যে নিচ দিয়ে বাস যাচ্ছে, খুবই চমৎকার। এটা পুরনো একটা বিশাল গির্জা, সম্ভবত এই মুহূর্তে বন্ধ আছে। আশেপাশের এরিয়াটা খুবই সুন্দর, চারিদিকে সবুজ, দেখতে খুবই ভাল লাগছে। এই তো ওইখানে গাড়ি পার্কিং করলাম, প্রচন্ড সবুজ এই জায়গাটা, ছোট্ট একটা পার্ক। এই যে পাহাড় শুরু হয়েছে এখান থেকে। এই যে চাদর বিছাইতেছি। জুই, কি খবর, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে এই জায়গাটা?
হ্যাঁ, জায়গাটা খুবই সুন্দর, আশেপাশে পাহাড় দেখে খুব ভালো লাগতেছে, সবুজ।
হ্যাঁ, বাচ্চাদের খেলার জায়গাও আছে না?
হ্যাঁ,
এখন আমরা লাঞ্চ করবো, আমাদের লাঞ্চ আবার। এই যে সুন্দর একটা জায়গা পেয়েছি পছন্দ মতো। তো আমরা বাসা থেকে খাবার নিয়ে আসছি, হালকা ছোটখাটো একটা পিকনিক যেহেতু করব, বাসা থেকে পাস্তা নিয়ে এসেছি, কোকা কোলা আছে, পানি আছে। তো এখন আমরা খাবো আমাদের লাঞ্চ আওয়ার। এই তো ভালোই লাগতেছে, সুন্দর একটা দিন কাটাচ্ছি ফ্যামিলি নিয়ে, আলহামদুলিল্লাহ। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন মুনতাসির খাবে। মুনতাসিরের ক্ষুদে লেগেছে, মুনতাসির খাবে। ঠিক আছে পাপা, এই যে এখন তুমি খাবে। ঘুরতে ঘুরতে চলে আসলাম বোলোনিয়া সেন্টারে। পাহাড় ঘোরা শেষ, এখন একটু সেন্টারে ঘুরবো, তারপরে বাসায় চলে যাব। আজকে শনিবার, প্রচন্ড মানুষজন এখানে দেখতে পারতেছেন।
লাগাই দিও, কারণ এটা তো সাথে সাথে দেখা যায়।
হুম, এটা হচ্ছে Bologna centre point, main centre, historical centre দেখতে পারতেছেন, খুবই সুন্দর। এটা রিপেয়ার করতেছে।
প্রতি বছর এখানে হাজার হাজার টুরিস্ট আসে, এবার এসেছে, সামনে গরম পড়বে আরো আসবে। এই যে ফ্রি পানি খাওয়ার ব্যবস্থা, কুকুর হাই। আর এটা হচ্ছে মেন গির্জা সেন্টারের। চলে এসেছি পিয়াৎসা মিঙ্গেত্তি সেন্টারের পেছন দিকে। এই পিয়াৎসাটা খুবই সুন্দর, একটা ফুলের মেলা হচ্ছে। চিন্তা করলাম আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করি। দেখেন ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে। মুন্টু আছে, অনেক ফুল। এই যে এখানে স্ট্রবেরি গাছ দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট স্ট্রবেরি হয়েছে, এই যে এটা কাঁচা স্ট্রবেরি। এখানে স্টিলের সব স্ট্যাচু বানাইছে মাছের। হ্যাঁ হ্যাঁ, ওইখানে বিশাল বিশাল লেবু হয়েছে। দেখেন ভিউয়ার্স কি সুন্দর লেবু হয়েছে। এখানে আছে ছোট ছোট কমলা হয়েছে, সুন্দর দেখতে, যে সুন্দর সুন্দর লেবু।
L'abbiamo girato
এই ফুলগুলো দেখতে সুন্দর।
হুম, ক্যাকটাস এগুলো, এগুলো হচ্ছে বনসাই। প্রাইস গুলো শেয়ার করি, দেখতে পারতেছেন ছোট ছোট বনসাই, এগুলো প্রাইস টোয়েন্টি ফাইভ ইউরো। আর এটা হচ্ছে বিশাল একটা পুরনো বিল্ডিং, নিচে পোস্ট অফিস। প্রচন্ড মানুষ এসেছে। আর এই গাছটা অনেক পুরনো এবং অনেক বড়। এখানে আছে সূর্যমুখী ফুল। এটা হচ্ছে সেন্টারের পিছনে সুন্দর একটা পিয়াৎসা, নাম হচ্ছে পিয়াৎসা সান দোমেনিকো। অনেক পুরনো একটা গির্জা, অনেক ঐতিহাসিক একটি স্থান। আর এখানে আছে একটা ফেমাস পিৎজেরিয়া, খুব নাম করা, কর্তন। চলে আসছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে, এখন একটু খানা পিনা হবে।
আর একটু ই করেন না, দেন না, দেন, ক্ষুধা লাগছে না ওরা।